আপনিও পারবেন প্রকৃতির এই অমূল্য সম্পদকে বাঁচাতে। এই লেখাটি দেখে যখন আপনি এই ভিডিওটি দেখবেন বলে ক্লিক করেছেন, তখন আমি নিশ্চিত যে আপনি একজন পরিবেশ সচেতন মানুষ। তাই অনুরোধ বন্ধুরা, পরিবেশ বাঁচানোর স্বার্থে ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ পরিবেশ তখনই বাঁচবে যখন আমরা সবাই এগিয়ে আসব। ভিডিওটি শুরু করার আগে সেই সকল পরিবেশ সচেতন মানুষগুলিকে ধন্যবাদ জানাই যারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পাখি সহ বন্যপ্রাণীকে উদ্ধার করেছেন। অনেক সময় দেখা যায় অনেক মানুষ বিভিন্ন ধরনের পাখি উদ্ধার করে থাকেন। অনেক সময় ঝড়ে বা ঝোড়ো হাওয়ায় পাখির বাসা থেকে পাখির বাচ্চা পড়ে যায় বা বাসাটি ভেঙে পড়ে যায়। সেই সময় অনেক মানুষই অনেক ধরনের পাখি উদ্ধার করে থাকেন, কিন্তু পাখিটি কি খায় সেই সঠিক তথ্য না জানার কারণে পাখিটিকে শেষ পর্যন্ত বাঁচানো সম্ভব হয়ে ওঠে না। আর এই কারণেই আজকের আমাদের এই পর্বের আলোচনা। এই পর্বে আমরা আলোচনা করব কোন পাখি কি খায়, মানে পাখির খাদ্য তালিকাগুলো কি কি। এই পর্বে এমনই দশটা পাখিকে নিয়ে আলোচনা করা হবে যে পাখিগুলোর খাদ্য তালিকা কি এবং তারা তার বাচ্চাদেরকে কি খাওয়ায় সেই সম্পর্কে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনিও হয়তো যদি এমন কোনো পাখির বাচ্চা বা পাখি বাসা থেকে পড়ে যায় তাহলে তাকে বাঁচাতে পারবেন। প্রথমে আলোচনা করব বুলবুলি পাখি নিয়ে। বুলবুলি পাখি খুবই জনপ্রিয় একটি পাখি এবং আমাকে অনেক বন্ধুই কমেন্ট করে জানতে চেয়েছেন যে বুলবুলি পাখি কি খায়। এই সম্পর্কে আমাদের আগের পর্বে একটি ভিডিও আমরা আপলোড করেছি, যেখানে বুলবুলি পাখি কি খায় বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, ভিডিওটি দেখা না হয়ে থাকলে দেখে নেবেন। যেহেতু বুলবুলি পাখি নিয়ে একটি গোটা ভিডিও আপলোড করা আছে যে বুলবুলি পাখি কি খায় সেই সম্পর্কে, তাই নতুন করে এই ভিডিওতে আর বেশি বিস্তারিত বললাম না, আগের ভিডিওটি একটু দেখে নেবেন। এবার আসি নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখিও ভীষণ জনপ্রিয় একটি পাখি। পাখিটি সংখ্যায় কম, তাই একে সচরাচর দেখা যায় না। তবে এদের খাদ্য তালিকা শুনলে আপনি চমকে উঠবেন। এদের খাদ্য তালিকায় রয়েছে বেশিরভাগটাই পোকামাকড়। যেমন দেখা যাচ্ছে একটি নীলকণ্ঠ পাখি একটি কাঁকড়া বিছে ধরেছে। এটি হয় সে খাবে, নয় তার বাচ্চাকে খাওয়াবে। সুতরাং এখান থেকেই বোঝা যাচ্ছে এই পাখিটা কি কি কীটপতঙ্গ খেতে পারে। এই পাখিটির খাদ্য তালিকায় রয়েছে পোকামাকড়, কীটপতঙ্গ, ব্যাঙ, টিকটিকি, গিরগিটি। এছাড়া এরা কাঁকড়া বিছে, মাকড়সা, এমনকি ছোট আকৃতির সাপের বাচ্চাও খেয়ে থাকে। এবার আসি চড়ুই পাখিতে।
খুবই গুরুত্বপূর্ণ একটি পাখি হলো এই চড়ুই পাখি। পরিবেশের ভারসাম্য রক্ষার অন্যতম মূল কাণ্ডারি হলো এই চড়ুই পাখি। কেন এই পাখিটিকে পরিবেশের ভারসাম্য রক্ষার মূল কাণ্ডারি বলা হচ্ছে তা এদের এই খাদ্য তালিকা দেখলেই আপনি বুঝতে পারবেন। ছোট্ট এই পাখিটিকে ঘিরে রয়েছে ঐতিহাসিক একটি ভয়ঙ্কর ঘটনা। আর এই ঘটনার মূল কারণ ছিল এই পাখিটির খাদ্য তালিকা। তথ্য বলছে এরা যে পরিমাণ ফসল খায় তার থেকে বেশি পোকামাকড় খায়। অর্থাৎ সেই সূত্রে ধরা যায় এরা যদি চল্লিশ শতাংশ ফসল খায় তাহলে ষাট শতাংশ পোকামাকড় খায়, এবং এরা যে সকল পোকামাকড়গুলোকে বেশি খায় সেগুলো ফসল নষ্ট করে। অর্থাৎ এই পাখিটি সেই সকল পোকামাকড়গুলোকে খেয়ে ফসল বাঁচায়। তাই এই পাখিটিকে পরিবেশের ভারসাম্য রক্ষার মূল কাণ্ডারি বলা চলে। চড়ুই পাখির খাদ্য তালিকায় রয়েছে শস্যদানা, যেমন ধান, গম, যব, ভুট্টা, ঘাসদানা ইত্যাদি, এবং বহু ধরনের কীটপতঙ্গ পোকামাকড়ও খেয়ে থাকে। এছাড়া মানুষের খুব কাছের প্রাণী হয়ে ওঠাতে মানুষের উচ্ছিষ্ট নানা ধরনের খাবারও এরা খেয়ে থাকে। এবার আসি পায়রায়। পায়রা অত্যন্ত জনপ্রিয় একটি পাখি। এই পাখিটিকে অনেক মানুষই আছেন যারা বাড়িতে পোষেন। পায়রা অত্যন্ত শান্ত স্বভাবের একটি পাখি, তাই হয়তো এই পাখিটিকে মানুষ বেশি পছন্দ করে এবং এই পাখিটিও মানুষের সান্নিধ্য বেশ পছন্দ করে, তাই মানুষের কাছাকাছি থাকে এবং এরা সংখ্যায় অনেক বেশি হয়। পায়রার খাদ্য তালিকা হলো এরা সাধারণত যে খায় খাবারটা মোটামুটি ধরে নিন নাইনটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্টই ধরা যায় যে এরা তৈলাক্ত জাতীয় যে বীজগুলো হয়, অর্থাৎ ধান, গম, যব, ভুট্টা, এই ধরনের যে তৈলাক্ত জাতীয় বীজ আছে, ঘাস দানা, এই এইগুলো হচ্ছে এদের প্রধান খাদ্য তালিকা। এছাড়া আরও অনেক অনেক কিছু বনজ যে ফল হয়, তৈলাক্ত জাতীয় বীজগুলো ইয়ে হয়, সেই ধরনের খাবারগুলো এরা খায়। খুব সুন্দর একটি প্রাণী এটা। আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য এদের গুরুত্ব কম নয়, অনেক বেশি, এবং এরা সংখ্যাতেও অনেক বেশি হয়। এবার দেখি ময়ূর কি খায়। ময়ূর বড় বৈচিত্র্যময় একটি প্রাণী, অত্যন্ত জনপ্রিয় এবং পৃথিবীতে সুন্দর পাখিগুলির মধ্যে একটি হলো এই ময়ূর। তবে যতটা সুন্দর দেখতে এদের, এদের খাদ্য তালিকা দেখলে আপনি ততটাই অবাক হবেন। এদের খাদ্য তালিকার বেশিরভাগটা হলো মাংস। এরা সর্বভুক প্রাণী। এদের খাদ্য তালিকায় রয়েছে পোকামাকড়, কীটপতঙ্গ, টিকটিকি, গিরগিটি, সাপ, ব্যাঙ, পিঁপড়ের ডিম, উইপোকা সহ বেশ কিছু বন্য প্রাণী। এছাড়া এরা ফুলের পাপড়ি, ফুলের কুঁড়ি, শস্যদানা, ঘাসদানা ইত্যাদি খেয়ে থাকে। এবার দেখি পেঁচা কি খায়।
পেঁচাকে ঘিরেও বেশ ভুল তথ্য মানুষের মধ্যে রয়ে গেছে।
অতীতে মানুষের ঘরে যখন ধান তুলে মড়াই বা পালুই দেয়া হতো, তখন এরা সেই মড়াই বা পালুইতে এসে বসত। সুতরাং মানুষ ভাবত এরা মা লক্ষ্মীর বাহন, তাই এরা হয়তো ধান খেতে ওই পালুইতে এসে বসেছে। আসলে তা নয়। পেঁচার খাদ্য তালিকার পুরোটাই হলো মাংস।
এরা নিশাচর প্রাণী। রাতের অন্ধকারে যে সকল পোকামাকড়, কীটপতঙ্গ, ব্যাঙ, সাপ ইত্যাদি ঘুরে বেড়ায়, এরা তাদেরকে খায়। তবে এদের প্রধান খাদ্য হলো ইঁদুর, আর ইঁদুর ধান খায়। আর সেই ইঁদুর ধরতেই এই পেঁচা পালুই বা মড়াইতে এসে বসত। মানুষ ভাবত এরা বুঝি ধান খায়। এছাড়া কিছু প্রজাতির স্তন্যপায়ী প্রাণীকেও এরা খেয়ে থাকে। কিছু প্রজাতির পেঁচা মাছ শিকার করেও খায়। এছাড়া জলজ বেশ কিছু প্রাণী এদের খাদ্য তালিকায় রয়েছে। আবার এমনও পেঁচার প্রজাতি আছে যারা কুকুরের বাচ্চা, বেড়ালের বাচ্চার মতো প্রাণীকেও শিকার করতে সক্ষম। তাহলে বুঝতে পারছেন এরা কতটা ক্ষমতাবান। এবার দেখি কাক কি খায়।
আপনারা নিশ্চয়ই পড়েছেন কাককে ঝাড়ুদার পাখি বলা হয়। এদের খাদ্য তালিকার উপর ভিত্তি করেই পাখিটিকে এই ঝাড়ুদার উপাধিটি দেওয়া হয়েছে। সাধারণত এরা সর্বভুক প্রাণী হলেও মরা পচা গলা আবর্জনা এদের বেশি প্রিয় খাবার। এসব নোংরা আবর্জনা খেয়ে পরিষ্কার করে বলেই কাককে ঝাড়ুদার উপাধি দেওয়া হয়েছে।
এবার দেখি শালিক পাখি কি খায়। শালিক পাখি মানুষের কাছাকাছি থাকা পাখিগুলির মধ্যে অন্যতম একটি পাখি।
পাখিটির খাদ্য তালিকা খুবই সরল। এক কথায় বলা চলে, মানুষ যা খায় এরাও তাই খায়। এছাড়া বেশ কিছু কীটপতঙ্গ পোকামাকড়ও খেয়ে থাকে। হরিয়াল পাখির খাদ্য তালিকায় রয়েছে শুধুমাত্র ফল। এরা সাধারণত পাকা যে কোনো ফল খায়। পাখিটি পায়রার একটি প্রজাতি।
খুবই ছোট একটি পাখি এই মৌটুসী। এদের দেখতে যেমন সুন্দর তেমন মিষ্টি এদের সুর। খুবই মিষ্টি একটি পাখি। আকারে ছোট হলেও পরিবেশের ভারসাম্য বজায় রাখার গুরুদায়িত্ব পালনে এদের ভূমিকা অনেক বেশি।
এদের খাদ্য তালিকাও খুবই সরল। এরা ফুলে ফুলে মধু খেয়ে বেড়ায়। এছাড়া ফুলে থাকা ছোট ছোট পোকামাকড় খেয়ে থাকে।
এবার ভাবুন, এদের মধ্যে কোনো একটি পাখিকে যদি আপনি উদ্ধার করেন তাহলে তাকে কি খাওয়াবেন? কোথায় পাবেন সেই সকল পোকামাকড় কীটপতঙ্গগুলিকে? পাখি মানেই চাল, ডাল, পাকা ফল, ভাত, রুটি খাবে এমনটা কখনোই নয়।
চাল, ডাল, মাছ, মাংস, ফল, ফুলের মধু কে কতটুকুন খাবে প্রকৃতি তা নিজেই ঠিক করে রেখেছেন। সুতরাং আপনি কোনো পাখি উদ্ধার করলে সেটিকে যত দ্রুত সম্ভব কোনো বন দপ্তরের কর্মী অথবা পরিবেশ কর্মীর হাতে তুলে দিন, নয়তো পাখিটিকে শেষ পর্যন্ত বাঁচানো সম্ভব হবে না।
তবুও বলে রাখছি, যদি কখনো কোনো পাখি উদ্ধার করেন, হয়তো চিনতে পারছেন না এটা কোন পাখি, তাহলে তাকে ছাতু মাখা, ভাত মাখা, ডাল সিদ্ধ, ডাল বাটা, দুধ ও মধু প্রতি এক ঘন্টা অন্তর খাওয়াতে পারেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা নামার পর আর খাওয়াবেন না। এবং এটি নিয়ে আরও একটি তথ্য সমৃদ্ধ ভিডিও দ্রুত আপলোড করা হবে আমাদের ইউটিউব চ্যানেলে, এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি দেখুন এবং সেখানে আপনি আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। সেখান থেকে গুরুত্বপূর্ণ দুটি কমেন্ট তুলে ধরে একটি নতুন ভিডিও বানানো হবে এই ভিডিওটির মতো। তো বন্ধুরা, কমেন্ট করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনাদের থেকেও আমরা শিখছি, জানছি, তাই অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
মৌমিতা ঘোষ ও লিপিকার রান্নাঘর, এই দুই দর্শক বন্ধুর কমেন্টের বিস্তারিত ব্যাখ্যা নিয়ে এই পর্বের আলোচনাটি করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন এবং এমনই তথ্য সমৃদ্ধ ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।